দেখো বন্ধুরা কি সুন্দর এই পৃথিবী, সত্যি খুব ভালো লাগে আমার। জানো, যখন ভাবি এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে, সেখানে নিজের আপনজন বলে কেউ থাকবে না, তখন না ভাবি কি করে একা একা থাকবো। আসলে পরলোককে গেলে কি হয় এটা আমরা কিছু একটা হয়তো অনুভব করতে পারি, কিন্তু পুরোটা কিন্তু আমরা কেউই জানি না। তবে আমাদের এই প্রকৃতি, প্রকৃতির কাছ থেকে আমরা কিন্তু কিছু কিছু অনুভব করতে পারি বা আন্দাজ করতে পারি। সেটা কি করে আন্দাজ করতে পারি? তাই তো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে যে আমরা কি করে আন্দাজ করতে পারি, অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো আমরা অনেকেই বাড়ি করি, কেউ ঘর করি, পাকা বাড়ি ঘর করি, কেউ টিন দিয়ে ঘর করি। যাদের ছনের ঘর আছে তারা টিনের ঘর করে, যাদের টিনের ঘর আছে তারা পাকা ঘর করে। তাই তো বন্ধুরা, সকলেই ভালো হলে আমরা আর একটু ভালো হতে চাই, সবাই কিন্তু ধাপে ধাপে আমরা এগিয়ে যেতে চাই, তাই তো। কিন্তু এই পৃথিবীতে থেকে আমরা কিন্তু শুধু কি করে বড় হব সে চিন্তা করি। আমরা চিন্তা করি না যে এই পৃথিবীতে এসেছি শুধু বড় হওয়ার চিন্তা করলে হবে না, আমাদের এমন কিছু কিছু ভালো কাজও করতে হবে। কেন করতে হবে? এই কারণে করতে হবে যে আমাদের কোনো গ্যারান্টি নেই। বন্ধুরা, আমি অনেক ভিডিওতেই দিয়েছি এই ধরনের কথা দিয়ে, অন্য অন্য কথা দিয়ে আমি ভিডিও দিয়েছি। তো হয়েছে কি বন্ধুরা, আমরা ভাবি যে আমরা অনেক বছর বাঁচব, তাই তো, এটা আমরা কিন্তু সকলেই ভাবি। তবে বন্ধুরা, এর কোনো গ্যারান্টি নেই। আজ যে বেঁচে আছি আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না যে কালকে আমরা বেঁচে থাকব, কারোই গ্যারান্টি নেই। দেখো, একটা অসুস্থ মানুষও কিন্তু ঘরে পড়ে থাকে, সে দিনের পর দিন কত কষ্ট পাচ্ছে, কিন্তু তার মৃত্যু হচ্ছে না। সে বলছে, ভগবান আমাকে এখন মৃত্যু দাও, আমি আর পাচ্ছি না, তারপরেও কিন্তু সে বেঁচে আছে। আর একটা সুস্থ ছেলে বাইরে গেছে কাজ করতে, সে কিন্তু আর বাড়ি ফেরেনি। অনেক মার কুলি এরকম করে কিন্তু সন্তান নষ্ট হয়ে গেছে, সে সন্তান আর মার বুকে ফিরে আসেনি। তো এই তো ভালো মানুষ, আমি ঘর থেকে বেরোবো, আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না যে আমি এক ঘন্টার জন্য ঘর থেকে বেরোচ্ছি, তাও আমি ঘরে এসে আবার ঢুকবো, আবার এই পরিবারের সাথে থাকবো।
কোনো গ্যারান্টি নেই বন্ধুরা। তাই তো বলি বন্ধুরা, কিসের বাড়ি, কিসের ঘর, কিসের সংসার, এই চক্ষু বুঝিলেই এই দুনিয়াটা পুরো আন্ধার বন্ধুরা, দুনিয়াটা আন্ধার। তাই এখনও বলি বন্ধুরা, আমরা সকলেই হিংসা অহংকার ছেড়ে ভালো কিছু কাজ করি, যে ভালো কাজের দ্বারা একটা মানুষের ভালো হয় বা কারো ক্ষতি না হয়। আর তুমি যদি কারো উপকারও করতে না পারো, মনে রেখো বন্ধুরা, আমি এই কথা আরও অনেকও বলেছি, কারো ক্ষতি করো না বন্ধুরা। তো আসছি বন্ধুরা, ভালো থেকো। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে তোমরা অবশ্যই দেখবে।